নতুন বছরে নতুন কোনো সুখবর থাকবে না, এটা হতেই পারে না। আসসালামু আলাইকুম। এফআরএস থেকে ট্রেনিং যারা নিয়েছেন সেই স্টুডেন্টদের জন্য একটা সুখবর, আমরা নতুন একটা প্রজেক্ট হাতে নিতে যাচ্ছি, যেখানে আমার স্টুডেন্টরা উদ্যোক্তা তৈরি হচ্ছেন বা হয়েছেন, যাদের পেজ আছে, যাদের বুটিক্স আছে, যারা প্রোডাক্ট নিয়ে কাজ করছেন, সেল করছেন, তাদের প্রোডাক্টগুলো একদম ফ্রি প্রমোট করে দিবে এফআরএস হ্যান্ডিক্রাফট অ্যান্ড ফ্যাশন থেকে। আমরা দিব এবং কোনো টাকা পয়সা লাগবে না। এবং এটা দিতে চাচ্ছি একটু স্টোরি আকারে, যেমন জীবনের গল্প বা এই টাইপের কিছু। যেমন আপনারা আপনাদের প্রোডাক্টগুলো কিছু স্যাম্পল নিয়ে আমাদের অফিসে এসে, আমি যেমন উপস্থাপনায় থাকবো, এক সাইডে আমি থাকবো উপস্থাপনায়, এক সাইডে যে অতিথি, যার মানে যিনি উদ্যোক্তা, তার গল্প হবে। মানে আমি কিছু প্রশ্ন করব, সেটার উত্তর দিতে হবে। যেমন আপনার কেন চিন্তাধারা হলো উদ্যোক্তা হবেন, কি করতে ভালো লাগে, আপনার স্বপ্নটা কত দূর যাবেন, হ্যাঁ, আপনার কি ইচ্ছা, জাস্ট এই খুবই সিম্পল কিছু কোশ্চেন আমি করব, সেগুলোর হচ্ছে উত্তর আপনি দিবেন এবং আপনার কষ্টের কোনো মুহূর্ত উদ্যোক্তা হওয়ার সেটা শেয়ার করবেন। আমি যদি সরাসরি আপনার প্রোডাক্ট দেখিয়ে দেখিয়ে বলি এই পেজ, সেটা মানুষ কিন্তু এতটা বেশি মানে আকর্ষণভাবে নিবে না। যখন আপনার একটু স্টোরি শেয়ার করব, সেটা কিন্তু মনে রাখবে মানুষ। এই স্টোরির কারণেই আপনার ব্র্যান্ডিংটা দাঁড়ায় যাবে, হ্যাঁ, মানে আপনার পেজটা কিন্তু ভালোভাবে প্রমোট হবে, জাস্ট আপনাদের ভালোর জন্য। আমি চাই যে আপনারা যেভাবেই হোক ভালো থাকুন, কারণ অনেক স্বপ্ন নিয়ে এফআরএস হ্যান্ডিক্রাফট অ্যান্ড ফ্যাশনে এসেছেন আপনারা। তো আপনাদের স্বপ্ন পূরণের যদি এতটুকু অংশীদার হতে পারি, নিজেকে সার্থক মনে করব। নিঃস্বার্থে এই কাজগুলো করতে চাচ্ছি। আমাদের আরও অনেক অনেক প্ল্যানিং আছে, ইনশাল্লাহ ডে বাই ডে সব কিছু পূর্ণ করে দিবেন আল্লাহ, এটা আমার বিশ্বাস। আমি বর্তমান সিচুয়েশনে খুবই ব্যস্ততার মধ্যে যাচ্ছি, কারণ নতুন বছর অনেক কিছু নতুনভাবে সেট আপ করেছি। আপুরা জানেন আমি লাইভে অ্যাক্টিভ থাকতে পারছি না, হ্যাঁ, কিছু ইন্টারনাল কারণ আছে, সবগুলো আমি আসলে ওভাবে খুলে বলতেও পারছি না, এজন্য একটু ব্যস্ততা। তবে খুব রিসেন্টলি আমরা এই প্রজেক্টটা হাতে নিব। তো আমার যত স্টুডেন্ট আছে, 15 বছর ধরে কাজ শিখাচ্ছি, শত শত হাজার হাজার স্টুডেন্ট, ইনশাল্লাহ আস্তে আস্তে সব পেজ, সব বুটিক্স, কারা কি প্রোডাক্ট নিয়ে কাজ করছেন, কাদের স্বপ্ন কত দূর যাওয়ার, কেন শুরু করলেন, সব কিছু আমরা শুনব এবং সেখানে তো আমি থাকছি এবং এটা অনেক ভালো কিছু হবে আমি আশা করছি। এবং এটা দিয়ে আপনাদের সেল বাড়বে, আপনাদের হচ্ছে প্রোডাক্টগুলো আরও হচ্ছে ব্র্যান্ডিং হবে। তো ইনশাআল্লাহ খুব রিসেন্টলি এটা শুরু করতে চাচ্ছি, আপনারা দোয়া করবেন যেন শুরু করতে পারি। এবং আমাদের এত বড় একটা কমিউনিটি যেখানে হাজার হাজার স্টুডেন্ট রয়েছে আমাদের, আপনারা যখন আমরা একটা স্টোরি শেয়ার করব, যখন হচ্ছে আপনাদের পেজ প্রমোট করব, অবশ্যই সব আপু সব আপুকে সাপোর্ট করবেন ইনশাল্লাহ। দেখবেন সবাই অনেক দূরে যাবেন, কারো রিজিক কেউ নিতে পারে না, আপনার রিজিক আপনার জন্য বরাদ্দ করে রেখেছে উপরওয়ালা। তো কেন ভয় পাচ্ছেন? আপনার রিজিকে থাকলে সেটা আপনার কাছে আসবেই। আপনি শুধু মন দিয়ে কাজ করুন, কষ্ট করুন, পরিশ্রম করুন, সফলতা আপনার আসবেই। আল্লাহ কিন্তু আপনাকে সফল করবেন, এই আশাটা সব সময় রাখবেন, কখনো নিরাশ হবেন না। ইনশাল্লাহ দেখবেন সব কিছু পেয়ে যাবেন এবং সব আপু সব আপুকে সাপোর্ট করবেন। এটা কিন্তু আমার বেনিফিটের চেয়েও আপনাদের বেনিফিট বেশি, কারণ আপনাদের প্রোডাক্ট সেল হবে, আপনাদের প্রোডাক্ট সবাই চিনবে, আপনারা কে কী প্রোডাক্ট নিয়ে কাজ করছেন। দেখবেন প্রত্যেকটা মানুষের মধ্যে ইউনিক কিছু থাকে, এই ইউনিক কিছুর জন্যই সে তার রিজিকের ব্যবস্থা ওভাবে হবে। তো কেউ ভয় পায়েন না যে সবাই আমরা প্রোডাক্ট তৈরি করছি, সবার প্রোডাক্ট সেল করলে কে কারটা কিনবে। এখানে কোটি কোটি মানুষ রয়েছে সোশ্যাল মিডিয়াতে, কার রিজিক যে কোনখান থেকে আসবে কেউ জানে না। তো ভয় পাবেন না, সবাই সবাইকে নির্দ্বিধায় সাহায্য করবেন। শোনেন, একটা কথা মনে রাখবেন, আপনি যদি কাউকে সাহায্য করেন আপনার জন্য পাঁচজন দাঁড়ায় থাকবে সাহায্য করার জন্য। কারো ক্ষতি করবেন না, কারো যদি ক্ষতি করেন আপনার ক্ষতি অনেক বেশি হয়ে যাবে। জাস্ট মানুষকে সাহায্য করার চেষ্টা করুন, সবসময় পজিটিভ মন মানসিকতা রাখুন, আল্লাহ অনেক দূর নিয়ে যাবেন। আমি খুব আত্মবিশ্বাসী, পজিটিভ মাইন্ডের একটা মানুষ। আমি নেগেটিভিটি খুব কম আমার ভিতরে ঢুকতে দেই এবং সেজন্যই হয়তোবা আমি যেই কাজটা করতে যাই, শুকুর আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ, সেই কাজটায় আমি সাকসেস মানে হয়ে যাই। শুকুর আলহামদুলিল্লাহ, আল্লাহ চাইলে সব পারেন। এবং আমি জানি মেয়েরা আসলে অনেক বেশি অবহেলিত, কারণ মেয়েদের আসলে সাহায্য করার মতো মন মানসিকতা মানুষের কমই থাকে। মেয়েদের শুরুটা মেয়েদের নিজেদেরই স্ট্রাগল করতে হয়। যখন আপনি সফল হয়ে যাবেন আপনার মানুষের অভাব হবে না। আমি দেখেছি এবং খুব সহজে বুঝতে পারি। এজন্য আমি চাই আমার স্টুডেন্ট মেয়েদের সাহায্য করতে। আমি মন থেকে চাই, আমি সব সময় আপনাদের জন্য দোয়া করি, আপনাদের মন থেকে ভালোবাসি এবং আমি সবচেয়ে বেশি খুশি হব যখন দেখব আমার স্টুডেন্টরা ভালো পজিশনে আছে। মা যেমন সন্তানের সাকসেস দেখে খুশি হয়, একদম ঠিক আমি টিচার, আমি আপনাদের মনে করি সন্তানের মতো।
তো আমি অনেক বেশি খুশি হব এবং আমি চাইবো আপনারা সবাই সেল করেন, আপনাদের ব্র্যান্ড অনেক বড় হোক, সবাইকে চিনুক। আমি সেটা মন থেকে চাচ্ছি এবং এজন্যই আসলে কাজ করে যাচ্ছি। এবং ইনশাল্লাহ সামনে অনেক কিছু করার প্ল্যান আছে, আল্লাহ যদি চায় ইনশাল্লাহ সব কিছু হবে। সবাই ভালো থাকবেন, সবাই দোয়া করবেন। আরেকটা কথা, আমাদের জানুয়ারি ব্যাচের ক্লাস শুরু হতে যাচ্ছে জানুয়ারি 5 তারিখ থেকে, অফলাইন ব্যাচ, যেটা 15 দিনের course, block batik, hand paint এবং বিজনেস সিস্টেম কোর্স, যেটা সবাই করে 14,000 টাকা। আবার সেম প্যাকেজটা অনলাইনে 7,000 টাকা। যারা শিখতে চান খুব দ্রুত যোগাযোগ করবেন।